আশুলিয়া থানায় অভিযোগ করে প্রতিকার পেলেন না মোহাম্মদ মনির শিকদার। বিস্তারিত শহীদুল ইসলামের প্রতিবেদনে। এ সময় ভুক্তভোগী মনির শিকদার বলেন, আমি আশুলিয়া থানায় বিগত দুই মাস পূর্বে আমার গাড়ি হারানোর একটি অভিযোগ করি। অভিযোগের তদন্তের দায়িত্বে ছিলেন এসআই নাসিরুদ্দিন। তদন্ত না করে আজকাল বলে ঘোরাতে থাকেন। এরপরে আমি আশুলিয়া থানার ওসি হান্নানের সাথে দেখা করি। উনি আমাকে আশ্বস্ত করেন এবং এর মধ্যে গাড়ি চোর আমাকে মোবাইলে ফোন দিয়ে চল্লিশ হাজার টাকা দাবি করে। এ বিষয়ে আমি থানার ওসিকে জানাই এবং তাদের নাম্বার দেই, কিন্তু দুঃখের বিষয় এখন পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি।
উনিও তেমন একটা তৎপর হয় না।
তাহলে আপনি কি মনে করেন এটা পুলিশের গাফিলতির কারণে গাড়িটা উদ্ধার করতে পারেন নাই?
এখন জানমাল রক্ষার দায়িত্ব তো প্রশাসনের, যান এবং মাল এটা রক্ষার দায়িত্ব যদি প্রশাসন হয় তাহলে এটা কে নিবে দায়িত্ব? প্রশাসনকে নিতে হবে।
তাহলে আপনার এখন দাবি কি?
আমার দাবি উনি একটা অসহায় মানুষ, ঠিক আছে, উনি একজন মনে করেন অসহায় মানুষ, ওনার সম্পদটা হারায় গেছে, উনি ওনার সম্পদটা পাক, এটা আমি আশা আশা করি এবং আশাবাদী প্রশাসন এবং কি গণমাধ্যমের কাছে আশাবাদী আমি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনির শিকদার।
এই যে আমরা জানতে পারলাম যে আপনি একটা গাড়ি হারাইছিলেন, গাড়ি হারানোর পরে আপনি কি হয়েছে একটু বলেন তো।
আমি গাড়ি হারানোর পরে থানায় গেছি, থানায় যায় অভিযোগ করছি। অভিযোগ করার পরে নাসির স্যারের কাছে দিছে। নাসির স্যার সে ছুটিতে গেছে, ছুটিতে যাওয়ার পরে মামুন স্যারের কাছে দিছে, কিন্তু মামুন স্যারের পিছিয়ে অনেকদিন ঘুরছি, কিন্তু মামুন স্যার কোনো গুরুত্ব দেয় নাই। ওসি স্যারের সাথেও দেখা করছি, সেও মামুন স্যারের বলে দিছে, সেও কোনো তারপর আর কোনো গুরুত্ব দেয় নাই। পরে আমি আর কারোর সাথে যোগাযোগ করি নাই। আবার আমি কিছুদিন দশ বারো দিন আগে আবার নাসির স্যারের সাথে যোগাযোগ করছি। নাসির স্যার বলছে যে পূজার জন্য আমরা ব্যস্ত আছি, পূজার পরে আমি আপনাকে ডাকবো। এই পর্যন্ত এই পরিস্থিতিতে আছে।
আপনি কি মনে করেন পুলিশ গাফিলতির কারণে আপনি গাড়িটা পান নাই?
হ্যাঁ, এটা অবশ্যই, কারণ আজকে দুই মাস হয়ে গেছে আমার গাড়িটা উদ্ধার তারা চেষ্টা করলে তারা উদ্ধার করতে পারতো এবং তাদের কাছে আমরা ভরসাশীল থাকি, কিন্তু তারা আমার কোনো গুরুত্বই দেয়নি। ঠিক আছে, এখন আমি নিরুপায় হয়ে মনে করেন আপনাদের কাছে আসছি। হ্যাঁ, আর আমি একজন অসহায় মানুষ, আমি ড্রাইভার দেওয়া চালাইয়া আমি টুকটাক করে চলতাম। বর্তমানে আমি অসুস্থ, গাড়ি নিচে তখন আমি গুরুতর অসুস্থ ছিলাম, এটা ওসি স্যার সারা দেখছে, সবাই দেখছে। এখন আমি নিজে চলার মতন আমার কোনো গতি নাই, আমি এখন যেখানে রাখছি সেখানে খাই।
গাড়িটা রাখছিলেন কোথায়?
গাড়িটা এইখানে রাখা ছিল, আমার দীর্ঘ ন্যাংটাকালের থেকে পরিচিত বা ছোট ভাই আমার আপদ বিপদে সবসময় পাশে থাকে বা আমার রক্তের চেয়েও বেশি।
এই গাড়িটা কে নিতে পারে আপনার ধারণা আছে?